পিয়ারটার সাথে দুটো ডিম রয়েছে, মাশাআল্লাহ ডিমগুলো জমে গেছে ভাই। এক সাধারণত কি বলেন ফুটে যাবে।
হ্যাঁ ভাই,
বাগদাদি হুমা কবুতর চোখের গিয়ার মাশাআল্লাহ লালের মধ্যে আছে না? আর ঠোঁটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকটা কেরিয়ার হুমা কবুতর, দামি কবুতরের মতো। ভালোবাসা তো ভাই খাঁটি ভালোবাসা ভাই, স্বর্ণের মতো ভালোবাসা ভাই, তাই নাকি?
হ্যাঁ ভাই, অস্থির অস্থির, আমাকেও না এত ভালোবাসা। হ্যাঁ ভাই,
ডিম দিচ্ছে ভাই। দেখতে পাচ্ছেন আজকের বিশেষ অফার, অনলি 200 টাকায় সিরাজি কবুতর রেড কালারের মধ্যে রানিং নর। একটা পড়বে 500 টাকা, দুইটা পড়বে 1000 টাকা। কোনো ভাই যদি দুইটা একসাথে নিতে চান, কেউ 1000 টাকার কম বলে লজ্জা দিবেন না। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বর্তমানে আমরা আছি কোথায়? ঢাকা জেলা দিয়াবাড়ি এলাকায়, আপনার আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ রাশেদ ভাইয়ের খামারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন রাশেদ ভাইকে ভিডিও স্ক্রিনে নতুন জামাই জামাই লাগতেছে ভাই।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ঈদ মুবারক। আরে ভাই, ঈদের আগে একবার দিছেন, ঈদের পরে আবার দিছেন ভাই।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভাই, ঈদ অত শেষ হবে ভাই, অনেক চলতেছে।
অনেক চলতেছে, কয়দিন পর্যন্ত ঈদ চলবো ভাই?
ভাই, 3 দিন বন্ধ।
ঈদের অফার তার মানে থাকবেই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, পাঞ্জাবিতে একটা লাগাইছেন, জাক্কাস পাঞ্জাবি ভাই।
হ্যাঁ ভাই, এটা হলো আমার বড় ভাইয়ের গিফট।
বড় ভাই গিফট করছে। বড় ভাইয়ের নাম কি ভাই?
জি ভাই, ইসমাইল ভাই, আমার ভাই, তোমার ভাই, ইসমাইল ভাই, ইসমাইল ভাই।
ইসমাইল ভাই, ব্লুটুথ ভাই। আই সর্বনাশ, ভালোবাসার ভাই না।
হ্যাঁ ভাই,
কত পেয়ার কবুতর আছে, কত পেয়ার পাখি আছে, কত পেয়ার ঘুঘু আছে, এক নিমিষে বলে দিবেন।
28 পেয়ার কবুতর আছে, 10 পেয়ার পাখি আছে, 2 পেয়ার কুকুর আছে।
28 পেয়ার কবুতর আছে, 10 পেয়ার পাখি আছে, ঘুঘু আছে, 2 পেয়ার ঘুঘু আছে।
হ্যাঁ ভাই,
বন্ধুরা ঘুঘু বিষয়ে বলতে গেলেই আমার অনেকটা খারাপ লাগে, কারণ গত ভিডিওতে ঘুঘু পাখি রাশেদ ভাই দিতে পারে নাই, অনেকে আফসোস করছেন। শুধু তাদের জন্য মানে 2 পেয়ার ঘুঘু অনেক কষ্ট করে কালেকশন করা হয়েছে। এই যে ঘুঘু পাখি দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফুল রানিং, ডিম বাচ্চা করানো, একদম কম দামে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পেয়ারটা ডিমের প্রস্তুতি নিচ্ছে, এই পেয়ারটা নিতে পারবেন। তাছাড়া কিন্তু বন্ধুরা যারা সীমিত দামে পানির দামের মধ্যে দামে এই যে ই নিতে চান, কি টিয়া পাখি নিতে চান, টিয়া পাখির এক পিস রানিং নর রয়েছে বন্ধুরা, নিতে পারবেন, ঠিক আছে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই কিন্তু অনেক পাখি পুষে, এই যে দেখতে পাচ্ছেন পাখি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা পাখি রয়েছে আলহামদুলিল্লাহ। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যেখানে যে ডিম নিয়ে ব্যস্ত সময় পার করতেছে বন্ধুরা, কিছু পাখির মধ্যে বাচ্চা ফুটছে, ঠিক আছে। এখানে কি আছে ভাই?
এই যে বাচ্চা।
বাচ্চা আছে, দেখি দেখানো যাবে?
হ্যাঁ, ওই যে বাচ্চা ভিতরে।
ওই যে দেখা যায় না, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা করে বাচ্চা, এর ভিতরে বাচ্চা আছে।
হ্যাঁ, দুইটা করে বাচ্চা, দুইটা করে। এটা ভিতরে বাচ্চা। হ্যাঁ ভাই, ওই যে।
কি কোন ভাই, ওই যে ছোট ছোট ফোন না। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা 200 টাকা পিস কবুতর নিতে চান, এই যে দেখেন রাশেদ ভাইয়ের কাছে বন্ধুরা রেড কালারের মধ্যে সিরাজি কবুতর রানিং নর নিতে পারবেন মাত্র কত রাশেদ ভাই?
200 টাকা ভাই, 200 টাকা দিন না ভাই, 3 জোড়া লোক একদম ফ্রি।
200 টাকা। তাছাড়া 3 জোড়া নিলে এটা ফ্রি, আর যারা টাকা দিয়ে নেবেন কবুতর তারা কিন্তু এটা 200 টাকায় নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা হাঙ্গারিয়ান হাউস পিজন দুইটা রানিং নর রয়েছে মাত্র 500 টাকা পিস, বিশাল দানবের সাইজ, ঠিক আছে। তো রাশেদ ভাই কিছু বলবেন নাকি আজকে ভাই?
হ্যাঁ ভাই,
অনেক প্রবাসী কিন্তু ভাই অনেক ভিডিও দেখে ভাই।
অনেক দেশি প্রবাসী সবাইকে আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, সবাই ভালো থাকেন।
আচ্ছা ঈদের দাওয়াত দিছিলেন ভাই?
হ্যাঁ, ঈদের দাওয়াত দিছি ভাই।
হ্যাঁ, আসছিল কেউ? আসে নাই,
হ্যাঁ, আমি যেতে পারি নাই,
আপনার যেতে পারেন নাই। যাই হোক বন্ধুরা,
আসুক সবাই, আমি তো করবো আসি বেশি খাওয়া যাবে।
হ্যাঁ, গরু মাংস রাঁধছেন খেয়ে যাওয়ার লেগা।
জি ভাই,
যাই হোক, তো রাশেদ ভাই এখানে আসার ঠিকানাটা বলে দিবেন যাতে করে আপনি এখানে আসতে পারে।
আমার আসা ঠিকানা হয়েছে মিরপুর ১ নম্বর দিয়াবাড়ি বাজার, ঠিক আছে?
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
01732112900।
আচ্ছা বন্ধুরা, ঢাকা জেলা মিরপুর ১ দিয়াবাড়ি এলাকা। ফোন নাম্বারটা ভাইজান বলে দিচ্ছি, আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। বাইরে এখানে অসংখ্য পাখি পেয়ার, কবুতর পেয়ার এবং গুগু পেয়ার আছে। যার যেটা ভালো লাগে বাইকে নক করবেন, দরদাম সহকারে নিতে পারবেন। আর বরাবরের মধ্যে একটা কথা না বললেই নয়, রাশেদ ভাই এতটা দাম কম দিয়ে থাকে, তারপরেও চাওয়া দাম দেয়, ঠিক আছে? মানে আপনার সাধ্য অনুযায়ী আপনার দামাদামি করে নিতে পারবেন। 200-500 টাকা যদি বেশি মনে হয় দামাদামি করার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
চকলেট।
চকলেট কালারে কি মুখী, এর কি ডিম আছে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিম আছে, ডিম জমে আছে ভাই।
ডিম রয়েছে, ডিম জমে গেছে।
হ্যাঁ, এক সপ্তাহ লাগবে না ফুটতে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটার সাথে দুটো ডিম রয়েছে, মাশাআল্লাহ ডিমগুলো জমে গেছে ভাই। একসাথে অন্তত কি বলেন ফুটে যাবে?
হ্যাঁ ভাই,
এই জমা ডিম যে অবস্থায় সেই অবস্থায় দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, পেয়ারা কত পড়বে?
জমা ডিম সহ নিলে এটা 1200 টাকা পড়বো, 1200 টাকা।
জমা ডিম সহকারে নিলে 1200 টাকা,
আর যদি কোনো ভাই কয় বাচ্চা ঘুরিয়ে দিতে, তাহলে বাচ্চা ঘুরিয়ে দেবেন, 1500 টাকা লাগবে একদম,
তাই না বন্ধুরা? অপশন দুইটাই খোলা আছে। এই পেয়ারটার সাথে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন 8 দিনের পরে কিন্তু ডিমগুলো ফুটে যাবে। এই অবস্থায় নিতে চাইলে দাম পড়বে 1200 টাকা। আর কোনো ভাই যদি বাচ্চা সহকারে মানে ফোটার পরে নিতে চান, দেওয়া যাবে বাচ্চা সহকারে মাত্র 1500 টাকায় নিতে পারবেন।
1500 টাকা।
যে অবস্থায় আছে সেই অবস্থায় নিতে পারবেন। রাশেদ ভাই কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
গ্যাস চলি কত?
গিয়াসলি কবুতর ভাই, দেখতে এত সুন্দর লাগে ভাই।
হ্যাঁ ভাই, জি চুইটাল রয়েছে ভাই।
আবার চুইটাল রয়েছে না? মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা, চুইটাল গিয়াসলি কবুতর ভাই। জোরে কি রানিং?
হ্যাঁ ভাই, এক সপ্তাহ লাগবে না ডিম দিতে।
ডিম বাচ্চা করছে, এক সপ্তাহের মধ্যে আবার ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, এটা চাওয়ার দাম 1200 টাকা,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? চাওয়া দাম 1200 টাকা। আর সেলের দাম কত ভাই?
সেলের দাম একদম নিলে 1000 টাকা পড়বে।
একদম 1000 টাকা পড়বে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করে চমৎকার পেয়ারটা নিতে পারবে, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 1000 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবে, অনলি 1000 টাকা। ভাই হোয়াইট কালার মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি দাদা ভাই, রাশেদ ভাই, এটা কি কবুতর?
বাগদা দিব ভাই।
বাগদাদি হুমা কবুতর। হাইটা কি নর না ডাকতাছে?
হ্যাঁ, এটা নর, নিচেটা মাটি।
এর নিচেরটা মাদি, মাদি ঠোকর দেখে ভাই। ওনারা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, ডিম দিয়ে দিবে, এই কারণে মাদিটা ঠোকর দেয় বেশি।
ডিম দিব তো ভাই।
ভাই পেয়ারটা কত পড়বে?
এটা 1500 টাকা।
1500 টাকা পড়বে বাগদাদি হুমা কবুতর হোয়াইট কালারের মধ্যে। বন্ধুরা পেয়ারটা কিন্তু অস্থির, দেখেন খুবই কিন্তু চমৎকার, মানে খোঁচা দিলে আরো বেশি ডাকে। এই পেয়ারটা হাত দিতে দেয় না, না হাত ছুলে ভালো দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা।
হাত ঢুকে দেখেন আপনি, হাত তুলে লাগবে।
এই পেয়ারটা নিতে পারবেন বন্ধুরা মাত্র 1500 টাকা না ভাই?
হ্যাঁ ভাই, তারপরে চাওয়া দাম।
তারপর কি চাওয়া দাম থাকবে? তারপর চাওয়া দাম বন্ধুরা একদম না, অবশ্যই দামাদামি করে এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। ঝর্ণা শাটিং না মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করানো। এই পেয়ারা কত পড়বে ভাইজান?
এটা 1400 200 টাকা।
1400 টাকা। দামাদামি চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাত্র 1400 টাকায় রানিং শার্টিং কবুতর পেয়ে যাবেন।
আর ওপর চলবে।
তারপরেও একদম না, দামাদামি কি বলছে ভাই জান, চলবে, দামাদামি চলবে, যার যেমন সাধ্য অনুযায়ী দামাদামি করে নিতে পারবেন। তো 1400 টাকা হচ্ছে বাইরের চাওয়া দাম।
লাগবে দেবো ভাই।
বাগদাদি হুমা কবুতর, চোখের গিয়ার মার্শাল্লাহ লালের মধ্যে আছে না?
জি ভাই।
আর ঠুটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকটা কেরিয়ার হুমা কবুতর, দামি কবুতরের মতো।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই।
ভাই এটা কি ডিম বাচ্চা করছে? নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা পিছনেটা না, সামনেটা মাদি।
মানে ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি।
জি ভাই।
এই পেয়ারটা কত যাচ্ছেন?
এটা 1800 টাকা চাওয়া দাম।
1800 টাকা আপনার চাওয়া দাম, একদম না, তাই না?
চাওয়া দাম।
দামাদামি করে আমার বন্ধুরা নিতে পারবে। বন্ধুরা কালারটা দেখতে পাচ্ছেন এবং চোখের গিয়ারগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। আমি চোখের গিয়ারটা তারপর একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে দেখেন কাছ থেকে, এই দেখেন কত লাল, ঠিক আছে, খুবই চমৎকার। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকা চাওয়া দাম, তারপরে একদম না, দামাদামি করে নিতে পারবেন। ভাই খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি রাশিদ ভাই, কি হেলমেট?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। হাড়িটা কি ভাই?
হাড়িটা নয়, নিচেটা মাদি।
হাড়িটা নর, নিচেরটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করানো হেলমেট কবুতর।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা ওই দেখেন বন্ধুরা দেখতে পাচ্ছেন তেজ কত, ঠিক আছে, নটটা তেজ কত বন্ধুরা দেখতে পাচ্ছেন। মাদিটা মানে ঠুকর দেওয়ার চাই। তো এই পেয়ার কত পড়বে ভাই জান?
এটা 1200 টাকা পাবেন।
1200 টাকা কি চাওয়া দাম থাকবে?
হ্যাঁ, চাওয়া দাম।
হ্যাঁ 1200 টাকা বন্ধুরা, একদম না চাওয়া দাম। খুবই কিউট চমৎকার এই পেয়ারটা নিতে পারেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, মাত্র 1200 টাকার চাওয়া দাম। কেউ চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। রাশেদ ভাই মন্ডি কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার, অনেকটা মাক্সি কালারের মধ্যে।
হ্যাঁ ভাই।
ভাই কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই।
এত বড় সাইজ কবুতর ভাই নিজের ডিম বাচ্চা নিজে করতে পারে।
জি ভাই।
এই পেয়ারটা কত পড়বে?
এটা চাওয়া দাম 5000 টাকা।
চাওয়া দাম 5000, দামাদামি চলবে?
হ্যাঁ, দাম দামি চলবে।
দামাদামি বন্ধুরা তাও চলবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কোনো খামারে এই পেয়ারটা দিতে চাইলে সর্বনিম্ন 7000 টাকা প্রাইস চায় বয়ে থাকতো, ঠিক আছে। রাশেদ ভাই মানে কিন্তু কম দাম, পানির দাম, বোতল দাম, বোতলের খালি দাম, ঠিক আছে। এই পেয়ারটা রাশেদ ভাইয়ের কাছে দাম কত জানেন? মাত্র 5000 টাকা। তারপরে একদম না চাওয়া দাম ভাইয়ের, দামাদামি করে নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টির সহকারে। রাশেদ ভাই এটা কি দেখাইতেছেন? এটা কি কবুতর ভাই?
সুইট।
সুইট কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন। সামনে কি নর না মাদি ভাই?
সামনেটা অন্য, পিছের নামাদি।
পিছনেরটা মাদি, সামনেরটা নর। এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছে ভাই?
জি ভাই।
ঠুকর দেয় আবার ভাই।
এটা 1200 টাকা ভাই।
1200 টাকা, মাত্র 1200 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সুইট কবুতর, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ।
এই পেয়ারটা নিতে পারবেন কত? মাত্র 1200 টাকার মধ্যে।
ঠিক স্যার।
মাক্সি কালার মধ্যে রেসার কবুতর, মাশাআল্লাহ দুইটা চোখের গিয়ারে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম টু সেম কালারের মধ্যে। ভাই কি ডিম আছে? না ডিম নাই, ডিম দিবে না।
না, ডিম নাই, ডিম দিব, ডিম দিব।
মাশাআল্লাহ এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা 1300 টাকা চাওয়া দাম।
অনলি 1300 টাকা। তারপর চাওয়া দাম, দামাদামি তারপর করা যাবে।
হ্যাঁ, দাম দাম করা যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো কমতি নাই, খুবই চমৎকার ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। এই পেয়ারটা নিতে পারবেন কত? মাত্র 1300। তারপরেও একদম না চাওয়া দাম, চাইলে দামাদামি করে আরো কিছু দাম কমিয়ে বাইরের কাছে নিতে পারবেন, তবে বেশি না, সীমিতের মধ্যে কমানো যাবে। ডিমের বয়স কয়দিন হয়েছে ভাই?
এই 2 দিন হয়েছে ভাই।
2 দিন হয়েছে, ডিম কমপ্লিট হয়েছে। আচ্ছা ডিম কি পেয়ারটার সাথে দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, দেওয়া যাবে।
এই পেয়ারটা কত পড়বে?
এটা 1800 টাকা চাওয়া দাম।
1800 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নেওয়া যাবে।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সিল্কি লক্ষা কবুতর, ঠিক আছে? এটা কিন্তু সাধারণ লক্ষা না বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে সিল্কি সিল্কি কালার, ঠিক আছে? এই পেয়ারটার সাথে দুটো ডিম রয়েছে। এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারেন মাত্র 1800 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা একটু ভালোভাবে দেখাইতে পারলাম না, কারণ এগুলো টেলগুলো অনেকটাই বড়, যার কারণে পুরা ভিডিওর ক্যামেরার জুড়েই মনে করেন ইয়ে হয়ে থাকে, ঠিক আছে? মাত্র 1800 টাকা ডিম সহকারে নিতে পারবেন। বাইরে কি দেখাইতেছেন ভাই?
টাইগার।
টাইগার লক্ষা।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা আমি একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ডিমে আছে, ডিমটা দেখানো যাবে, ডিম জমেও গেছে মাশাআল্লাহ।
এটা ডিম আছে ভাই। হ্যাঁ ডিম জমে আছে ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমেও গেছে। টাইগার কালার মধ্যে লক্ষা, আবার অনেকটা মাক্সির মধ্যে রয়েছে। ভাই ডিম সহকারে কত পড়বে?
1500 টাকা।
কি চাওয়া দাম থাকবে?
হ্যাঁ তারও চাওয়া দাম।
তারপরে বন্ধুরা চাওয়া দাম 1500 টাকা মাত্র চাওয়া দাম। আপনার চাইলে তারপর দামাদামি করে চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন ডিম সহকারে। বাইরে কি মিটিং করতেছে?
হ্যাঁ ভাই প্যান্ডেল।
ডিম দিবে না? ফ্যান্ডেল কবুতর অনেকটা ইয়েলো কালারের মধ্যে, এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার না? আবার দেখছিলাম একটু চুমাচুমি করতে আছে, ডিম দিবে মনে হয় না।
জি হ্যাঁ ভাই
এই পেয়ারটা কত পড়বে?
1500 টাকা।
1500 টাকা পড়বে। কি চা দাম থাকবে?
জি চাওয়া দাম।
দামাদামি করা যাবে।
কি করা যাবে?
বন্ধুরা রাশেদ ভাই মানে একদম সীমিত দাম, পানির দাম কম দাম, ঠিক আছে? তারপরেও যেসব দাম দেয় উনি মানে একদম দেয় না, দামাদামির অপশন রেখে দেয়। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র 1500 টাকা বাইরের চাওয়া দাম, তারপরে একদম না, কেউ চাইলে দামাদামি করে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বাইরে কি দেখাইতেছেন ভাই?
রেড চেকার।
ডিম দেবো নাকি ভাই? এরকম করে খেয়া মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই ডিম দিবে। হ্যাঁ ভাই ডিম দিবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানেরটা নর, বামেরটা মাদি, রেড চেকার কালার মধ্যে রেসার কবুতর। ভাই এই পেয়ারটা কত পড়বে?
এই এটা 1200 টাকা।
এটা পড়বে 1200 টাকা।
জি না এটা একদম 1200 টাকা।
তারপরে দামাদামি চলবে? দামাদামি চলবে না বন্ধুরা, এই পেয়ারটা মনে রাখেন, দাম পড়বে একদম 1200 টাকা, রানিং পেয়ার। ভাই এখানে দেখতেছি দুইটা কবুতর রয়েছে, কিং কবুতর না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ, একটা কিন্তু ইউলো, একটা হচ্ছে রেড কালার না?
জি হ্যাঁ ডিম বাচ্চা করা।
এ কি ডিম বাচ্চা করছে? রেডটা কি আর ইউলোটা কি ভাই?
দৌড়ে নর ভাই।
দুটোটাই নর, নর মানে মাদি নাই, দুইটাই নর, দুইটাই রানিং নর। হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, অনেকের দেখা যায় যে রানিং মাদি থাকে, নর খুঁজেন, তারা কিন্তু এই নরগুলো বাইরের কাছে নিতে পারবেন। ভাই রেড কালারটা কত পড়বে, ইউলোটা কত পড়বে?
একটা নিলে 1500 টাকা, দুইটা নিলে একদম 2500 টাকা পড়বে।
তাই না? মানে যেটা নিবে পিস পড়বে 1500 টাকা, আর দুইটা কোনো ভাই কোনো বন্ধু একসাথে নিতে চাইলে 2500 টাকার মধ্যে বন্ধুরা নিতে পারবেন।
জি
ভাই খুবই চমৎকার কালার মধ্যে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইজান?
এটা লাহোরি।
লাহোরি কবুতর। মাশাআল্লাহ, কালারটা সিলভার কালার মনে হয় না?
হ্যাঁ ভাই
পিছনে যেটা ডাকতেছে ওটা হচ্ছে নর, সামনেটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই, বিশাল সাইজ ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার।
সামনেটা মাটি। হ্যাঁ ডিম বাচ্চা করো।
ভাই এই বিয়াটা কত পড়বে?
এই এটা 2500 টাকা পড়বো।
2500 টাকা পড়বে। একটু চা দাম থাকবে, দামাদামি করা যাবে।
চাওয়া দাম। হ্যাঁ কম কি করা যাবে?
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন সিলভার কালার, খুবই চমৎকার একটা কালার। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো লাহোরি কবুতরের জোড়া, এটা চাওয়া দাম মাত্র 2500 টাকায়, বিগ সাইজ জোড়াটা। তারপরে একদম না দামাদামি করে বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মারাত্মক কালারের মধ্যে, কি কালার বন্ধুরা? ডান কালারের মধ্যে একটা দেখতে পাচ্ছেন একটা পেয়ার রয়েছে, নটটা কিন্তু খুবই চাতা বন্ধুরা। বাইরে কি কবুতর ভাই?
এটা চকলেট লাহোরি।
চকলেট লাহোরি কবুতর, অনেকটা ডান কালারের মধ্যে। এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করানো, মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা। যে কালারটা দেখেন, অস্থির একটা কালার, কঠিন, তাই না?
খুব সুন্দর, কালারটাও পছন্দ হয়েছে ভাই।
পছন্দ হয়েছে এই কারণে আনছেন না, তাই না?
এই কালার এর আগে আনি না আমি।
এটা ফার্স্ট। এই পেয়ারটা ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এই পেয়ার কত পড়বে ভাইজান?
এই যে এটা 2500 টাকা বড় চা দাম।
2500 টাকা পড়বে আপনার চাওয়া দাম পড়বে, একদম না, দামাদামি করে নেওয়া যাবে। বন্ধুরা গেটআপটা কিন্তু মারাত্মক, এই যে দেখেন খুবই কিন্তু চমৎকার।
দামাদাম করা যাবে।
এই পেয়ারটা ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র 2500 টাকা, তারপরে চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। শর্ট ফেস কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার, ঠোঁট নাই বললেই চলে না ভাই।
ডিমে নিয়ে বসে আছে ভাই।
ডিম নিয়ে বসা আছে, ডিমগুলো দেখানো যাবে ভাই, একটু দেখানোর চেষ্টা করি বন্ধুরা।
দেখেন।
ছোট কবুতর, শর্ট ফেস কবুতর দেখতে পাচ্ছেন, ডিম রয়েছে মাশাআল্লাহ। পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে। এই পেয়ার কত পড়বে ভাইজান?
হ্যাঁ, দেওয়া যাবে। এটা 2000 টাকা বড় চা দাম।
2000 টাকা পড়বে চাওয়া দাম, একদম না, দামাদামি করা যাবে। যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম নিয়ে তা দিয়ে ব্যস্ততার সময় পার করতে আসছে। ডিম সহকারে এই পেয়ারটা যারা চাইবেন নিতে পারবেন মাত্র 2000 টাকা চাওয়া দাম, দামাদামি তারপরে করে নিতে পারবেন, মানে দাম কমে নিতে পারবেন। বাইরে কি দেখাইতেছেন ভাই? বোম্বাই, রেড কালার বোম্বাই না, এটা তো ইন্ডিয়ান বোম্বাই না, এটা আমাদের বাংলাদেশি বোম্বাইয়ের মতো লাগে ভাই, বাংলাদেশি বোম্বাই না।
হ্যাঁ ভাই, বোম্বাই। জি ভাই।
এই ডিম আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডিম নাই ভাই, যেভাবে আসছিল মনে হয় যে ডিম দিছে, মানে ডিম দিয়ে দিবে তাই নাকি?
না, ডিম দিব ভাই, 2 দিন লাগবে না ডিম দিতে ভাই। পাঁচা ভিতরে ডিম আটকে রয়েছে ভাই।
মানে বাইরে তো যতক্ষণ লাগে।
হ্যাঁ,
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা 1200 টাকা চা দাম।
1200 টাকা পড়বে চাওয়া দাম, দামাদামি তারপরে করা যাবে।
হ্যাঁ, করা যাবে।
বন্ধুরা দেখেন কিভাবে তেরা আসে, ঠিক আছে, মারার লেগা। এই পেয়ারটা মাত্র 1200 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ, দু একের মধ্যে ডিম দিয়ে দিবে। মাশাল্লাহ খুবই চমৎকার ফিল ব্যাক। তবে এটা কিন্তু রাশেদ ভাই নাই, কিন্তু ওই যে লুডুসের মধ্যে পাকানো থাকে না, এটা তেমন কিন্তু পাকানো নাই ভাই, নাই বলেই চলে।
এটা তো বাইরের হিল ব্যাগ ভাই, বাংলাদেশের পাকিস্তান হিল ব্যাগ।
বাহিরের ফিল ব্যাক মানে এক একটা ক্রান্তির ফিল ব্যাকগুলো এক এক রকম হয়ে থাকে। ডানাটা কি নর ডাকতাছে, বামেরটা মাদি।
জি, এটা হ্যাঁ, বামেটা মাঝে 3000 টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা কত করে ভাইজান? 3000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে।
হ্যাঁ
বন্ধুরা খুবই কিন্তু চমৎকার লাগে, ঠিক আছে। যাদের ভালো লাগবে শখকে পুজো করে পালতে চান, ডিম বাচ্চা গ্রামে সবাই নিতে চান, তারা কিন্তু পেয়ারটা নিতে পারেন মাত্র 3000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। ভাই কি দেখাইতেছেন ভাই? মাক্সি রেসার, মাশাল্লাহ।
হ্যাঁ ভাই।
ডাকাডাকি বাইরে গেল ভাই ভিডিওর ক্যামেরা দিকে ভাই, মানে পুশ দিতেছে নাকি, আবার চুইটাল রয়েছে না নটার মধ্যে।
জি হ্যাঁ, ডিম দিবে ভাই।
এবারে ডিম বাচ্চা করছে। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা 1200 টাকা।
1200 টাকা কি চাওয়া দাম থাকবে?
হ্যাঁ, চাওয়া দাম।
বন্ধুরা মাত্র চাওয়া দাম 1200 টাকা, একদম না, দামাদামি করে নিতে পারবেন। 1200 টাকা রেসার এই কাজে কালার দেখেন খুবই কিন্তু চমৎকার, মাত্র 1200 টাকা নিতে পারবেন, তারপর দাম কমিয়ে নিতে পারবেন। ভাই আপনি সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে ভাই, সিরাজি কবুতর, শেপটা খুবই চমৎকার ভাই, এই চোখের উপর শেপটা আছে খুবই চমৎকার।
সিরাজি ভাই। জি ভাই। জি ভাই, এটা not রানিং not, 200 টাকা।
এটা কি নর না মাদি? running নর। এই রানিং নরটা কত পড়বে? কি কোন?
200 টাকা।
হ্যাঁ
দিলাম ভাই।
ফাইজলামি মাইজলামি করা বাদ দেন।
না ভাই, দিয়ে দিলাম ভাই।
হাসা তো ইমানে কোন কসমে কোন দিছেন।
হ্যাঁ, ঈদের অফারে দিয়েছি ভাই। যে আগে ফোন দিবে ভাই, পরে ফোন দিলে পাইবো না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের বিশেষ অফার, অনলি 200 টাকায় সিরাজি কবুতর রেড কালারের মধ্যে রানিং নর। যারা নিতে চান বন্ধুরা দ্বিধা সংকোচ না কইরা খুবই দ্রুত ফোন করবেন। এই দামে কিন্তু বন্ধুরা নর কিন্তু এক পিসি, যারা আগে নক করবেন এবং টাকা পাঠাইবেন শুধু কিন্তু তারাই পাবেন।
আর যদি 3 পিস এক লগে না, এটা ফ্রি।
আর যারা তিন পেয়ার
তিন জোড়া যদি একসাথে না, এটা ফ্রি।
তিন জোড়া কবুতর একসাথে নেবেন এটা ফ্রি পেয়ে যাবেন। তো যারা টাকা দিয়ে নেবেন তারা 200 টাকা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। খুবই চমৎকার অনেক বড় সাইজের এক জোড়া কি দেখতে পাচ্ছি, হাঙ্গারিয়ান হাউস পিজন ভাই, রেড কালারের মধ্যে না ভাই? এত বড় সাইজের কবুতর হয় ভাই?
হ্যাঁ ভাই, দুটোটাই নর ভাই, দুটোটা নর।
দুটার কি অবস্থা ভাই? জোড়া কি কন? দুইটাই নর। কি কন ভাই?
জি ভাই,
অনেকের দেখা যায় মাদি থাকে ভাই, নর খুঁজে পায় না। আপনার কাছে দুইটাই হাঙ্গারিয়ান পিজনের নর কবুতর, মাশাআল্লাহ ভাই।
জি ভাই,
মানে দুইটা কবুতর ভাই খাঁচাটা দখল করে ফেলাইছে ভাই। দুইটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ দুটোটা রানি।
পার পিস কত বড় কম দিয়ে একটা কমে দেবেন ভাই?
একটা 500, দুটো 1000।
কি কন ভাই?
হ্যাঁ ভাই,
অবিশ্বাস্য দাম ভাই।
হ্যাঁ ভাই,
আজকে রাশেদে কি শুরু করলেন ভাই বুঝলাম না।
দিয়ে দিলাম ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কম যত দিবে তত কিন্তু আমাদের ভালো। যারা নিতে চান বা নিতে পারেন না তারা কিন্তু পেয়ারগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কি সাইজ, হাঙ্গারিয়ান হাউস পিজন দুইটাই রানিং নর, নিতে পারবেন। পার পিস পড়বে মাত্র 500 টাকা, দুইটা পড়বে 1000 টাকা। এই পেয়ার একটা পড়বে 500 টাকা, দুইটা পড়বে 1000 টাকা। কোনো ভাই যদি দুইটা একসাথে নিতে চান কেউ 1000 টাকার কম বলে লজ্জা দিবেন না, ঠিক আছে?
এটা পাইবো না
মাত্র 500 টাকা পিস এই নরগুলো ভাইয়ের কাছে নিতে পারবেন। অনেকেই রাশিদ ভাইয়ের ভিডিওর নিচে এত পরিমাণে কমেন্ট করছেন, আগে দুইটা ভিডিওর মধ্যে ভাইজান গুগু পাখি সেল করছে, অনেকেই কমেন্ট করছেন ভাই গুগু পাখি চাই, আসলে সেল করার পরে তো আর ছিল না, তারপরে দিতে পারে নাই।
ভাই। মিরপুরেতে গুগু কিন্তু ভাই, এলাকা টঙ্গিতে যায় কিনছি ভাই গুগু।
টঙ্গিতে যাই কিনছেন বন্ধুদের জন্য। এই জোড়াটি রানিং ভাই, চুলটা খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা, অস্ট্রেলিয়ান গুগু না ভাই, গিয়ে কালারের মধ্যে রানিং পেয়ার না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রানি। হ্যাঁ ভাই, জি জি।
এই পেয়ারটা কত বড় ভাই জান?
চাওয়া দাম 1200 টাকা, কমানোর সুযোগ আছে।
চাওয়া দাম 1200 টাকা, কমানোর সুযোগ আছে, মানে দামাদামি করার সুযোগ আছে বন্ধুরা।
হ্যাঁ,
চাওয়া দাম 1200 টাকা, দামাদামি করে নিতে পারবেন।
ওই যে ভালোবাসা দেন, দাম দেখেন পরে ভালোবাসা দেন।
আবার দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে আরেকটা জোড়া আছে, ভালোবাসা তো ভাই খাঁটি ভালোবাসা ভাই, স্বর্ণের মতো ভালোবাসা ভাই, তাই নাকি?
হ্যাঁ ভাই, অস্থির অস্থির, আমাকেও না এত ভালোবাসা। হ্যাঁ ভাই, না দিন দিব ভাই।
ডিম দিচ্ছে ভাই, ডিম দিবে।
হ্যাঁ হ্যাঁ, অস্ট্রেলিয়া।
এটা কি অস্ট্রেলিয়ান না? এই পেয়ারা কত পড়বে?
এটাও 1200 টাকা চাওয়া দাম, বা কমানোর সুযোগ আছে।
এটা পড়বে 1200 টাকা বন্ধুরা, চাওয়া দাম, কমানোর সুযোগ আছে, মানে দামাদামি করে পেয়ারগুলো নিতে পারবেন। 1200 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। এটা কি ট্যাম করা টিয়া পাখি?
টাইম করা ভাই। জি ভাই, হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এটা এমন করে কে ভাই, আমি ভালো করে দেখাইতে পারতেছি না মালার লেগে ভাই।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল টিয়া পাখি রয়েছে, এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ রানি, এটা নর।
এটা কি নর না মাদি ভাই? এটা কি কামড় টামড় দেয়?
হ্যাঁ, কামড় দেয় না ভাই, আপনার ধরে দেখে যাবেন।
কামড় দেয় না, দূরে দেখাইতে পারবে। লেজ তো ভাই অনেক বড়।
হ্যাঁ ভাই, না কথা বলে না, এমনি আমি আনছি নতুন তো, আমি কথা যদি কেউ শিখাতে চায় তাহলে বলবো।
এটা কি কথা কথা বলে ভাই? আচ্ছা আচ্ছা, শিখে নিতে পারবে।
হ্যাঁ,
এই টিয়া পাখিটা কত বড় ভাই?
এটা চাওয়া দাম 3000 টাকা বলবো।
চাওয়া দাম মাত্র 3000, তারপর দামাদামি চলবে।
হ্যাঁ, দাম
বন্ধুরা দেখতে পাচ্ছেন রাশিদ ভাই মানে কিন্তু কম দাম। এই টিয়া পাখিটা সিঙ্গেল নর না ভাই, রানিং নর, এটা নিতে পারো মাত্র 3000 টাকা চাওয়া দাম, দামাদামি করতে পারবেন।
জি ভাই।